তোমার আমি কি কইছিলাম? বাজারে যাইতে কইছিলাম না?
বাজার করছি তো
কই বাজার কই?
পকেটে।
সারা রাত ঘুমাইতে পারি নাই, ফ্যান আস্তে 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 চলছে। যখনই ফ্যানটা একটু বাড়ায় দে তুমি যে আবার কমায় দাও।
আরে আম্মা বলছে না সবকিছু কম কম করতে হইব, এটা একটা প্র্যাকটিস করতেছি, এটা একটা প্র্যাকটিসের জিনিস। ফ্যান কম কম চালাইয়া এটা একটা অভ্যাস করব।
আমি তোমারে কইছি আলু আনতে, পেঁয়াজ আনতে, কাঁচা মরিচ, গাটি, বেগুন, তেল, মসুরির ডাল।
এই যে বেগুন, এই লো দুই পিস গাড়ি, দুই পিস আলু, পেঁয়াজ, ডাল, মরিচ, এই নাও রসুন একটা। দোকানদারে কইছিলাম অর্ধেক দাও, অর্ধেক দেয় নাই, এজন্য একটাই আনছি।
খুব বেশি বেশি করতাছো,
ও মা, তুমি একটু আগে কইলে আমি কম কম করতেছি, এখন আবার কও যে আমি বেশি বেশি করতেছি।
কম কম বেশি বেশি করে করতাছো।
রাজিয়া কেমন আছো? জিজ্ঞেস করবো না, কারণ বুঝি এই সময়টা তো আমারও গেছে।
আপনার না এই বাড়িতে আইতে মানা করছি, তারপর আইছেন কেন?
এই সময় মেজাজ একটু খিটখিটাই থাকে। বিপদে যারা পাশে থাকে তারাই কিন্তু প্রকৃত বন্ধু। তুমি তো আমার খেদায় দিছো। এই যে দেখো, বিপদের সময় আমি কিন্তু তোমার পাশে আইছি। তো শুনলাম তোমার জামাই নাকি এখন কম কম,
ঠিকই শুনছেন, প্রমাণ দেখবেন, দেখেন অর্ধেক কষা পেঁপে লয়ে আইছে, একটা বেগুন, দুইটা গাডি, আর আলু আনছে দুইটা, পেঁয়াজ আনছে কয়টা? একটা, কদ্দুর মসুরের ডাইল লয়ে আইছে, আর রসুন আনছে একটা, আধা টুক চাইছিল দোকানদারে দেয় নাই। রাইতের বেলা ফ্যান এত আস্তে আস্তে এত আস্তে আস্তে ঘুরে যে আমি সারা রাইতে কয়বার ফ্যানটা ঘুরছে এটা আমি গুনতে পারব?
তা সব কিছুতেই কি কম কম?
ভাবি সব কিছুতেই কম কম। কি এটা?
তোমার লেগে আনছি।
ফার্ম গেটের এটা আমি কি করুন ধরেন তো আপনি?
আরে রাখো রাখো, শরমায়ও না। তোমার জামাই রে কইবা ওইখানে গিয়া তোমার রফিক ভাইয়ের নাম কইতে। আরে তোমার রফিক ভাই তো তাদের বান্দা কাস্টমার। তোমার রফিক ভাই কিন্তু এখন বেশি বেশি।